হাজার কোটি ঘরে ঢুকেছে তৃণমূলের। ইলেকটোরাল বন্ড নিয়ে কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় চেকে দিলেও বোঝা যেত। উনি বলছেন ইলেকটোরাল বন্ড করেছি বলে বুঝতে পারা যাচ্ছে কে কাকে টাকা দিয়েছে, তাহলে তো চেকেও টাকা দিলে বোঝা যেত, টাকা তো আরটিজিএস করেও দেওয়া যেত, এনইএফটি কোডের মাধ্যমেও দেওয়া যেত, চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত, তাহলে ইলেকটোরাল বন্ডের মানে কি? এটা তো BJP করেছে। নির্বাচনী বন্ড নিয়ে এবার মুখ খুললেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নরেন্দ্র মোদী বলেছিলেন, এই বন্ডের মাধ্যমে স্বচ্ছতা তৈরি হয়েছিল, কে টাকা দিচ্ছে, কোথায় দিচ্ছে তা নিয়ে একটা পরিষ্কার ছবি সামনে আসছিল। বৃহস্পতিবার কালনায় এই নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন অভিষেককে। অভিষেক বলেন, তা তো চেক জমা দিলেও বোঝা যেত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় চেকে দিলেও বোঝা যেত। উনি বলছেন ইলেকটোরাল বন্ড করেছি বলে বুঝতে পারা যাচ্ছে কে কাকে টাকা দিয়েছে, তাহলে তো চেকেও টাকা দিলে বোঝা যেত, টাকা তো আরটিজিএস করেও দেওয়া যেত, এনইএফটি কোডের মাধ্যমেও দেওয়া যেত, চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত, তাহলে ইলেকটোরাল বন্ডের মানে কি? এটা তো BJP করেছে। সম্প্রতি প্রকাশিত তথ্য ও পরিসংখ্যান অনুযায়ী ইলেকটোরাল বন্ডের মাধ্যমে BJP র ঘরে ঢুকেছে ছ হাজার একষট্টি কোটি টাকা, তৃণমূলের ঘরে ঢুকেছে এক হাজার ছশো দশ কোটি টাকা, Congress এর ঘরে ঢুকেছে এক হাজার চারশো বাইশ কোটি টাকা। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।